আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে আল্লাহ রসুল সকলকে আহ্বান করলেন তাবুকের যুদ্ধের জন্য। নবম হিজরিতে এই তাবুকের যুদ্ধ অনুষ্ঠিত হয়। এই তাবুকের যুদ্ধ সকলকে আহ্বান করলেন, একজন দুইজন নয়, এই তাবুকের যুদ্ধ 30,000 সাহাবায়ে কেরাম প্রস্তুতি গ্রহণ করলেন। সকলে বলে সুবহানাল্লাহ। 30,000 সাহাবায়ে কেরাম প্রস্তুতি নিলেন এই যুদ্ধের জন্য। 30,000 সাহাবায়ে কেরাম সকলে রেডি, কিন্তু এই সাহাবায়ে কেরামের ভিতরে সবাই সম্পদশালী না, সবাই টাকা পয়সার মালিক না, কিছু গরিব সাহাবায়ে কেরাম রয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হে আল্লাহ রসুল, আপনি তো এই জিহাদের জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই তাবুকের যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু এর ভিতরে 30,000-এর ভিতরে সবাই তো আর সম্পদশালী না, কিছু গরিব রয়েছে, তাদের জন্য কি করা যায়? আল্লাহ রসুল পরামর্শ দিলেন, হে আবু বকর, তুমি যারা ধনাঢ্য আছে, যারা সম্পদশালী রয়েছে তাদেরকে ডাক দিয়ে বলো, তাদের ভিতরে কে কি আল্লাহর রাস্তায় দান করবে তুমি তাদেরকে বলো। আল্লাহ রসুল খাতা কলম নিয়ে বসে গেলেন, কালেকশন শুরু করে দিলেন। একের পর এক কালেকশন যখন করার জন্য প্রস্তুতি নিলেন, আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, হে আবু বকর, সর্বপ্রথম তুমি বলো, তুমি এই তাবুকের যুদ্ধের জন্য কি দেবে, তুমি আগে প্রস্তুতি গ্রহণ করো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে আল্লাহ রসুলকে বললেন, হে আল্লাহ রসুল, মক্কা ছেড়ে মদিনায় এসেছি, ঘর বাড়ি সব বিলীন করে দিয়েছে, আমার কাছে দেওয়ার মতো আর কিছুই নাই, তারপরও আপনি আমাকে একটু সময় দেন, আমি একটু বাসাতে যাই, বাসা থেকে এসে আমি বলছি কি দেব। আবু বকরকে ছেড়ে দেওয়া হলো। আবু বকর আস্তে আস্তে করে জীর্ণ শীর্ণ পোশাক পরিহিত অবস্থায় বাড়ির দিকে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে দেখে তার দুইটা জুতা, যাকে বলা হয় খড়ম, তখন ছিল খড়ম, এই দুইটা খড়ম ছিল বাসাতে, আর ছিল দুইটা ওরকম পানির গ্লাস, পানির মস্ক, পানি খাওয়ার পাত্র, আর ছিল একটা জায়নামাজ, আর ছিল কিছু পানির ডিব্বা সহ, আর একটা ছিল বড় একটা মটকা, একটা পাত্র। সব কিছু নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মটকার ভিতরে ভরে সব কিছু গাট্টি গোটা বান্ধে আল্লাহ রসুলের দরবারে চলে আসলেন। ডাক দিয়ে বললেন, হে আল্লাহ রসুল, আমার বাড়িতে যা ছিল সব কিছু নিয়ে আপনার দরবারে উপস্থিত হয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। সব কিছু নিয়ে উপস্থিত হয়েছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, তুমি সব কিছু নিয়ে উপস্থিত হয়েছ, তাহলে তোমার বাড়িতে তুমি কি রেখে এসেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, হে আল্লাহ রসুল, আমি আমার বাড়িতে শুধু রেখে এসেছি আপনি আল্লাহ রসুল এবং আল্লাহকে রেখে এসেছে। সকলে বলে সুবহানাল্লাহ।
তাদের ভিতরে ইমানের স্পৃহা কেমন ছিল? তারা নিজের অর্থ সম্পদ টাকা পয়সার দিকে তাকায় নাই, সব কিছু বিলীন করে দিয়ে তাফসিরের ভিতরে পাওয়া যায় এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অনেক ধনাঢ্যবান ছিল, অনেক টাকা পয়সার মালিক ছিল, কিন্তু সব কিছু আল্লাহর জন্য দিনের পথে বিলীন করে দিলেন। সকলে বলে সুবহানাল্লাহ।